আর ফুলিনতলা খান চুল রাখিয়া চলিও না, টখনুর নিচে কাপড় পিন্দিও না। আর ফুলিন তুমি তাই চুল খাটিয়া ফইনতলা খান ওইও না, খাড়ু ফিন্দা বাদ দিও না, খাস খা নাখ ইয়ারিং বা খানর ফুল ইয়ারিং ইটা ফিন্দা বাদ দিও না। আর তুমি তাই বেহায়া বেত্তমিজ হইয়া শর্ট কাপড় ফিন্দা ফিন্দিও না, আর টাইট কাপড় ফিন্দিও না, পাতলা সুতার কাপড় ফিন্দিও না, মাথাত উন্না খান দিও। বুক সাইডে জালাবি বিহিন্না কুরআনে হইয়া দিছে, আমার ও সাইডে কাপড় রইতো, মাথা থেকে লাগে ডাক্কন রইতো, ও সারা ডাকিয়া আমি চলতাম, ওলা পর্দা পুশিদার সহিত চলনেওয়ালা বনি যাকুয়া। তখন আল্লাহ পাকে এই মতো মা বনিন তাকিয়া নসল যে কায়েম করব আওলাদ, এরা দিনদার তাবা, বালা তাবা, বদমাশ হইতা নাই, সুর হইতা নাই, দুকাবাজ হইতা নাই, বেইমান হইতা নাই, মোবাইল লিয়া ঘুরতা নাই, ফেসবুক লিয়া চলতা নাই, আর ব্লু ফিল্ম দেখাত বইতা নাই, গান নাচ সিনেমা ড্যান্স এরার মধ্যে এর মধ্যে যাইতো নাই। আর কিছু বেটিন আমরা মধ্যে আসেন এরা ফুলিন তোরে কন্ট্রোল দেন না, এরা পার্লারের মধ্যে যান গিয়া, এরা পার্লারের মধ্যে যান গিয়া, আর গিয়া নিজর মুখ রেশ কিতার সেই ভরডা আর কিতাও তাইন তেন করিলিবা খান আল্লাহ কতরা সিবগাত আল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর যে রঙ আছে ও রঙ তো সবচেয়ে বাড়িয়া। এখন গালি কেন মাংস নাই তো মাংস লাগাইতে পারতে নাই, আর প্লাস্টিক সার্জারি করবা এগুলো তো আর বড় হারাম খাম করদায়। হ্যাঁ, তোমার উট এখান বড় আছে এখান তো বারিক করতে পারদায় না, হ্যাঁ তোমার বুড়ি গুণ সেফটা আছে এখান কিমান বারিক করিল্লাই, আর তুমি কিতা পারবাই? আর তো তুমি লিপস্টিক বিবিস্টিক আলতা বালতা আর হয়তো কতটা আছে ওটা করিয়ে তুমি পার্লারে গিয়া তুমি করদায়। আর আরো মাত মাতি।